হেফাজতে ইসলাম বাংলাদেশ আহত আগামীকালকের উদ্যানের ঐতিহাসিক মহাসমাবেশকে সফল করার লক্ষ্যে আয়োজিত পল্লবী থানার উদ্যোগে আজকের এই গণমুখির পূর্ব সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ সংগ্রামী হিন্দি জনতা হেফাজতে ইসলাম বাংলাদেশ আজকে জাতির নিমান নাকিদা এবং দেশ ও জাতির স্বাধীনতা রক্ষার জন্য মাঠে অবতীর্ণ হতে বাধ্য হয়েছে আমরা অত্যন্ত হৃদয়ে ভারাক্রান্ত হৃদয়ে আমরা লক্ষ্য করেছি যে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সরকার প্রতিষ্ঠায় এদেশের আলম সমাজের বহু রক্তের নজরানা পেশ করতে হয়েছে সরকারকে উৎখাত করে একটি নিরপেক্ষ দেশের গণমানুষের আস্থার সরকার প্রতিষ্ঠা করার জন্য এদেশে অনেক মানুষ রক্ত দিয়েছে রক্ত দিতে হয়েছে জীবন দিতে হয়েছে রাজনৈতিক দলগুলোকে অনেক কোরবানি ত্যাগ স্বীকার করতে হয়েছে জীবন দিতে হয়েছে প্রাণ দিতে হয়েছে তবে সবচেয়ে বেশি রক্ত দিতে হয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশকে দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনে পাখির মতো গুলি করে হত্যাকাণ্ডের শিকার হেফাজতে ইসলামের নেতা কর্মী সর্বশেষ দুই হাজার চব্বিশ আগস্টের গণ বাংলাদেশের তৌহিদী জনতা হেফাজতে ইসলামের সঙ্গে সংশ্লিষ্ট নেতা কর্মীদের অর্থ সহ অর্থ অর্ধশতাধিক নেতা কর্মীরা এই জুলাই আগস্টের করেছে এত রক্তের উপর প্রতিষ্ঠিত হয়েছে যে সরকার সেই সরকারকে করা সেই সরকারের পক্ষে প্রোটেকশন বলিষ্ঠ ভূমিকা রাখা বিভিন্ন দেশ বিদেশের সরকার বিরোধী পক্ষগুলোর অত্যাহত চাপের মুখেও সরকারকে সমর্থন দিয়ে তাদেরকে শক্তি যোগানো এটাই ছিল হেফাজতে ইসলামের এতদিনের কর্মপন্থা কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় বিগত উনিশে বাংলাদেশের চলমান সংস্কার কার্যক্রমকে স্তম্ভিত করে দিয়ে নারী বিষয়ক সংস্কার কমিশন প্রস্তাবনা প্রধান উপদেষ্টা বরাবর জমা দিয়েছে এবং প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে সেই প্রস্তাবনার সারাংশ উপস্থাপন করে সেখানে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাবনাকে বর্তমান সরকারের ক্ষমতাকালীন যথা দ্রুত সম্ভব বাস্তবায়নের পরিকল্পনা এবং প্রত্যয় ঘোষণা করা হয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ের এই ঘোষণায় এদেশের জনতা হৃদয়ে খুবের আগুন ধরে গিয়েছে পরিষ্কার বলতে চাই আমরা আলোচনার টেবিলে অনেক কথা বলেছি প্রধান উপদেষ্টার সঙ্গে কমপক্ষে সরাসরি প্রধান উপদেষ্টার সঙ্গে হেফাজতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ চার দফা বৈঠক করে অন্তত মামলাগুলো প্রত্যাহারে আমদানি করার সাথে ভূমিকা পালন করবার আহ্বান জানানো হয়েছে কিন্তু কানে পানি ঢুকে নাই অন্যান্য রাজনৈতিক করে

صرف واجيل وقت

আমরা আপনাকে সমর্থন জানিয়েছি সরকারি জনতা বসে আপনারা সেই কোরআনকে কটাক্ষ করলেন এ পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি যতটা শান্ত আছে এজন্য আপনাদের কৃতজ্ঞতা যাপন করা উচিত